নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, হচ্ছে কাকিমা, আমাদের একজন কাকিমা আসছে, তো উনি বাচ্চাদেরকে খাওয়াবেন আর কয়েকজন বয়স্ক মানুষকে।
এদি
তো 60 জনের মতো অ্যারেঞ্জমেন্ট আছে। তো এখন রান্না বান্না হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রান্না খাওয়াটা এখানটায় হবে, এই যে মাঠটা পাশে দেখাই সবসময়, এখানটায় হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। কিছুটা জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এখন আয়ুষের বাবা যাবে বাকিগুলো নিয়ে আসতে। এখন অনেক জিনিসপত্র নিয়ে আসা বাকি আছে, তো সব নিয়ে আসবে। আর আজকে প্রচন্ড কুয়াশা, দীপ আর দীপা ভোর ভোর চলে এসেছে।
তুমি এসেছো?
এখন 7:45 বাজে যদিও, তো
ও যদি বার দাঁড়িয়ে আছে। আমি তো আরো ভোরবেলা, এখন উঠিনি, আরো ভোরবেলা উঠি।
আজকের হেভি কুয়াশা দিয়েছে,
হেভি কুয়াশা পড়েছে। তো যাই হোক, আমাদের কাজ আমাদের শুরু করতে হবে।
কিছু দেখা যাচ্ছে না।
মাকে বলো তো ওই কালো পলিথিনটা যেটা সিমেন্ট ঢাকা দেওয়া আছে ওটা নিয়ে আসতে।
ওটা কি করবে?
পাততে হবে, পেতে আর কপি টপি কাটতে হবে। আমরা কিন্তু কুটনো কাটা শুরু করে দিয়ে আমরা এখন পেঁয়াজ, আদা, রসুন, সবজি সব কেটে নেব। বসে গেছি, কারণ কুয়াশা আছে, মনে হচ্ছে কিছুই না, কিন্তু বেলা কিন্তু হচ্ছে 8টা বেজে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না।
দাও এদিকে রসুনটা দাও।
কোয়াগুলো বড় বড় আছে, ছাড়াতে সুবিধা হবে।
আদা তুই বস, দাঁড়া বসে।
তুই দৌড়লে এখানটা খাবি, আর তুইও খাবি, তোরা আসবি দুজনে। নীতিশের বাড়ি জল চলে এসছে। ডেকোরেটার্সের মাল তো কোথা থেকে কিভাবে আসে ঠিক করে ধোয়া টোয়া থাকে না, ওই জন্য একটু সার্ফ দিয়ে মেজে নিচ্ছি। সার্ফ দিয়ে একটু পরিষ্কার করে না নিলে হয় না। পিকনিকের রান্না আবার কি?
ওই উল্টো দিকে মারতে হবে ওই চট।
না না, ওদিকে উনুন জ্বলবে না, সিলিন্ডারে অত দূরে নিয়ে যাবে।
যেন বেশি দেওয়া ডাল।
ওইটা আগে ডালটা আগে ভেজে নেবো। মুগ ডাল শুকনো খোলায় ভেজে নেওয়া হচ্ছে।
রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকের কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু 10টা বেজে গেছে।
এখন এই যে ধুচ্ছি, এখন তো মাটি ভিজে আছে, কাদা হয়ে যাচ্ছে।
হুম
ডাল নিশ্চয়ই জল গরম হয়ে গেছে।
হুম হুম
লক্ষ্য রাখতে হবে তোকে, এখন চর রাখতে হবে, বুঝছিস? তুই না কোথাও পালা,
পালিয়ে গেলে তার খুঁজে পাবে না নাকি?
ওই জন্যই তো না, তুই অন্য কোথাও যদি বেরিয়ে আসতে হয়ে গেল।
আমার তো বাড়ি ছাড়া তো আর কোথাও নেই, অন্য কোথায় যাই না আমি, এমনি চলে যেতাম, যাই
আচ্ছা
না
হ্যাঁ,
তুই খেয়াল রাখছিস, তুই যা বাবা, আমি ঠিক দেখি, তোর চিন্তা করতে হবে না। ফুটতেছে ফুটু, কত ভারী তারপর সিদ্ধ হবে না।
পিসি গাজর আর কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর আয়ুষের বাবা গেছে চিকেনটা নিয়ে আসার জন্য, এখন আমি ক্যামেরাম্যান।
দরকার তাড়া না দিয়ে আর আমাদের
হ্যাঁ, এবার কড়াইশুঁটিটা দিয়ে দাও, গাজর সেদ্ধ হয়ে গেছে প্রায়।
কিছু দেওয়ার নেই তো, খালি এরই মধ্যে তো
হ্যাঁ,
বাঁধাকপি দেবে।
না না না,
হ্যাঁ,
মাথাটা দেখ,
ওভেনে রান্নাটা হচ্ছে। আর কাকিমা আবদার করেছে চিকেনটা একটু মাটির উনুনে আর কি কাঠের উনুনে রান্না করতে হবে। তো আমরা ইট দিয়ে একটা উনুন অস্থায়ী বানিয়ে নিয়েছি, ওখানেই রান্নাটা হবে চিকেনটা।
আমার এগুলো পছন্দ হয় না, এসে বক্তৃতা দেবে। এই ইয়ে মামুনি।
জিরে দিলাম।
বড় করে কাটো,
বাবা এখানে জল, এটা কি জল?
কাটা কুটো আর কি কি বাকি আছে দিদি?
আছে খালি, আর কিছু বাকি নেই। এই পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আর এই আলু।
আচ্ছা, আর মাসি আসেনি এখনো?
না।
দাদা এবার পেঁয়াজ কাটবে, ভালো করে আঙুলে একটা কাপড় জড়িয়ে নিয়েছে, ঝিরিঝিরি করে কুচবে বলে। ভালো বুদ্ধি ধরেছে।
ও তো ওরকম কাটে।
আসলে দাদা আর আরেকটা দাদা আছে, এরা অনুষ্ঠান বাড়ি রান্না করে, ওই জন্য জানে সব কিছু।
এইখানে না
তা ও বলছে যে আমি যাবো না, ঠিক আছে যা।
আমার রান্নি কিন্তু অনেকগুলো, গণেশ দা, পিসি আছে এধারে, আয়ুষের বাবা তো বড় রান্নি।
পিকনিক মানে তো এরকম,
হ্যাঁ, সবাই মিলে না হাত লাগালে টেস্ট বাড়বে না।
কে কখন কোন দিকে কাজে যাবে, যে ফাঁকা থাকবে সে একটু কড়াতে হাত দিতে হবে।
হ্যাঁ, নাচ তো আর রান্না, নাচ তো আর রান্না।
ভারী অনেকটা করে তরকারি তো, খুন্তিটা আমি বেশি নাড়াচ্ছি না, আমি একটু মশলাপাতি দিয়ে নিচ্ছি। এখন বাঁধাকপিটা আগে সেদ্ধ করে নেওয়া হয়েছে, এবারে বসানো হবে। তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দেওয়া হচ্ছে বাঁধাকপিতে।
এখন না, যখন বলবো
বেগুনটা একটু ভাজা হোক, এবারে আদা দিতে পারো।
একটু নুন দাও,
ব্যাস,
ধনেটা দিই।
লঙ্কার গুঁড়ো
এতে কাঁচা লঙ্কা পড়বে কিন্তু।
এসে ভরে নিচ্ছে না, ওই জন্য তো বেশি ইয়ে করলে আবার
তবে আলুর চপ না, বেগুনির চপ ফুলুরি ভিডিও বানিয়েছিলাম, তো কাকিমা সেটা দেখেছিল। কাকিমা বলেছিল, সীমা আমি যখন যাব তোমার হাতে বেগুনির চপ খাবো। তো আমি বেগুনের চপ বানাবো বলে বেসনটা আগে থেকে গুলে রেখেছিলাম যাতে বেগুনিটা ফুলবে ভালো। আর এখন মশলা দিয়ে আর একটু ফেটে রেখে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো,
মাটিতে তুমি না।
ধনে গুঁড়ো,
হ্যাঁ।
গরম লাগছে।
স্বাদ মতো লবণ।
সামান্য।
এই তো দিয়েছি তখন।
এই বেশি মানে ঘাঁটাটা দাদা করছে, কারণ এগুলো মেয়েদের বেশি কাজ নয়, এই কাজগুলো ছেলেরা বেশি কমফোর্টেবল। অনেকটা জিনিস তো। না পারি না, না পারি, কিন্তু আমাকে এখন একটু করা বারণ আছে বলে আমি আর অতটা এ নিই না।
সবাইকে মারছে।
সবাইকে মারছে। মাংসটা মাখিয়ে নেব। জিরে গুঁড়ো,
গাছ দেখবো
ধনে গুঁড়ো,
হ্যাঁ, ব্যাস।
হলুদ গুঁড়ো,
ব্যাস বেশি এটা কি আছে?
লঙ্কা জিনিস
লঙ্কা
লঙ্কার গুঁড়ো,
দাও দাও,
টক দই,
ব্যাস থাক, লাগবে।
সর্ষের তেল,
ওটা সর্ষের তেল না, তেল।
স্বাদ মতো লবণ।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটা চাট নাচতে পারবে তো?
না তাহলে হ্যাঁ যা মাখিয়ে আমি বড় করে
আমি এইটা তাহলে মাখিয়ে রাখতে হবে না, বন্ধ করে দিবি।
এবারে ভালোভাবে মিশিয়ে নেব।
ও এই যে এর মধ্যে
দাদা
ওই গাজরের মধ্যে ঢুকি দাও না পেঁয়াজটা।
কি রে
বলছি যে প্লাস্টিকটা এমনি টাঙানো আছে, এই সব বাইরে খেলা কর, চেঞ্জ হয়ে যাবে।
মাংসটা মাখিয়ে নিয়েছি।
কেটে রেখে দিয়ে দিতাম তখন কেটে।
ও
বাজে কথা, এই এইসব বাজে কথা বলছে।
বাঁধাকপির তরকারি প্রায় হয়ে এসছে। এবার বেগুনের চপগুলো ভেজে নেব।
দিদি কেন আবার করা যায়।
বেগুনের চপ ভাজা শুরু হয়েছে।
আসছিল গাড়ি করে যায় না, এই দেখ দড়ি পুরো ছাড়া।
ওই লেবুটা আছে না, সেই লেবুটা ওই লাস্টে ওই যে ইয়ে বানিয়েছি না চাটনি না, এর মধ্যে দিয়ে
এবার একটু মুড়ি আর বেগুনের চপ দেবো, নিয়ে যাচ্ছি।
যখন টেন্ট লাগানোর পর পরে ওটা সাপোর্টের জন্য দেয়।
কোনটা?
এইটা।
আর এটা?
ওটা পরে দেয়, পরে।
ওইখানে ওখানে তো লাগাবে?
হ্যাঁ, ওখানে।
আগে এটাকে খোল।
কোনটা কি? এটাকে ধরো।
ওইখানে গিয়ে পুরো ছড়িয়ে খোলো।
কোনখানে?
ওইগুলো রেখে দাও, ওটা পরে। এটাকে পুরো খোলো।
দেখি কি
ওইটাকে খোলো ওইখানে।
লাস্টে দেখা যাবে কি হয় না। এক মুড়ি নাম কি? সবাই খাবে। নাম কি?
বডি।
বডি।
মাংসটা উনুনে হবে, কাকিমার ইচ্ছা ছিল, তো আমরা রেডি করেছি।
জুতোগুলো খুঁজে পাওয়া যায়।
ও আজকে একটু গ্রাম দেখতে এসছে, খালি পায়ে ঘুরুক।
ঘুরে আসি।
ও সে এত সুন্দর মিশে গেছে, মুন আর আয়ুষ ঝগড়া করছে বল।
কাঠের জিনিস করতে গেলে এইসব এরকম করতে হয়। একটু নুন দাও, যা খেতে দিয়েছে দিয়ে দিচ্ছি।
আমার কিছু কাজ হচ্ছে, কাজ বাকি রয়েছে।
দিয়ে দাও সব।
এখন দেবো তে?
কালার ঠিক আছে না ভাই?
কালার দারুণ এসছে।
একটু দেবো।
আর একটু দাও।
কার কাঁচা কুল খাচ্ছে।
পাতলা কিন্তু খেয়াল রেখো।
ঠিক আছে ভাই, আমরা
কাটা হয়ে যাবে তখন পরে সমস্যা হবে।
ঠিক বলেছে, একটু জল বেশি দিতে হবে। জল বেশি দিলে ভাত পুরো ছাড়া ছাড়া হবে, জড়াবে না।
বেশি নরম করলেই ফেলে যাবে।
আমাদের এই গ্রামে এসে কাকিমা বাচ্চাদের আর বয়স্কদের খাওয়ানোর একটা অনুষ্ঠান করেছে, আমরা খাওয়াচ্ছি। তো কি কারণে কাকিমা খাওয়াচ্ছে, কাদের উদ্দেশ্যে, সেটা কাকিমা বলবে।
বলো।
আজকে আমার মা আর বাবার স্মৃতির হিসেবে আমি বাচ্চাদেরকে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু এইগুলো তো বাচ্চাদের জন্যই আমার মা আর বাবা, এদের পূরণ হয় না, তাও ওদের ভেতর দিয়েই আমি তাদের জন্য প্রার্থনা করি, তারা যেন ভালো থাকে, সুখে থাকে, সব আমরা যেন তাদের মানে মনে রাখি, এটাই।
তো ওনাদের আত্মার শান্তি কামনা করি। আর কাকিমা এটা যেন করতে পারে, কাকিমার যেন সেই এটা থাকে কাকিমার ভিতরে। কাকিমা অনেক দিন ধরে করে আসছে, আজকে প্রথম না, আর যতদিন কাকিমা থাকবে ততদিন যেন কাকিমা এটা চালিয়ে যেতে পারে, সেটাই আমরা প্রার্থনা করি। কারণ কাকিমা একটা মনের একটা, এই বয়স হয়েছে তবু অনেকটা উৎসাহ আছে যে আমি পারবো, আমি করতে চাই। লরেটোর মেয়েদের জন্য খাওয়াই, উনি আমাকে ছবিগুলো দেখাচ্ছিলেন, খুব ভালো লাগছিল যে এই বয়সে সাধারণত কি হয়, আমরা ওষুধ আর মানে ডাক্তারখানা করতে করতে জীবনটা অর্ধেকটা কেটে যায়। তো সেই বয়সেও কাকিমা অন্যদের জন্য যে এতটা ভাবে, সত্যি এরকম মানুষের দীর্ঘায়ু কামনা করি। আর উনি যেটা করছেন খুবই ভালো কাজ, বাচ্চাদেরকে খুশি রাখা, বাচ্চাদেরকে খাওয়ানো, তো ঈশ্বরের অবশ্যই।
সাথে বয়স্করাও তাদেরকেও দেখা উচিত।
হ্যাঁ।
দাও ওকে।
তুমি বসে গেলে কেন? আমার জন্য অপেক্ষা করলে না?
ও আর আনবে না,
বলছে আগের
ওকে নিয়ে যাবো বলেছে।
বসে দেবো, দাঁড়া না।
তোমার জামাই
তুমি একটু একটু মেখে ও জামাই বলে।
তোমার তাই বাবা, চচ্চড়ি খাবে তারপরে তো রোজ বলে না নুন এটা দিয়ে খেয়ে নাও।
ও একটু ডাল চাইলে হয়েছে, ডালের বালতি দাও দেখি।
দেখো লেক পড়েছে।
দেখি ইয়ে কি করে বাপি, কি করে মাখায় দেখি।
এই ডাল কি নেবে ভাই? এই মা ডাল নিবি?
দেবো দেবো।
নরম দেবে না,
আচ্ছা দিচ্ছি।
নরম দেবে না,
আলু
নরম দেবে না, নরম মাংস।
খাও, ভাত খাবো, পেট ভরে পেট ভরে খাও।
হিন্দি।
ডাল দেবো?
এর হাত দিয়ে
ভাতটা শেষ কর।
এই আঙুলে কি হয়েছে?
সব চেয়ে চেয়ে নেবে, হ্যাঁ?
এই এতে কিছুটা মাংস নেবো?
কাকে?
এতে আমি কিছুটা নেবো?
কেন?
ভালো।
আজকে সবাই একটু বেশি করে তাহলে তো তুমি লম্বা হবে। এখন সাইকেল চালাতে শিখেছো, কদিন পর স্কুটি চালাবে।
বাইক চালাতে পারি।
সত্যি খুব ভালো লাগছে যে কাকিমা এখানে এসে ওনার পিতামাতার উদ্দেশ্যে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, আর আমরাও সত্যি গর্বিত যে উনি আমাদেরকে চুজ করেছে এরকম একটা পুণ্যের কাজের জন্য। তো ওনার মাধ্যমে আমাদেরও সত্যি পূর্ণ হচ্ছে যে আমরাও বাচ্চাদেরকে আপ্যায়ন করে হয়তো অর্থটা আমরা দিতে পারিনি, কিন্তু আমরা মানে সব দিকটা অ্যারেঞ্জ করেছি। সত্যি খুব ভালো লাগছে।
এই পরিশ্রমটাও কম না, এই যে পরিশ্রম করছো,
সবটাই আপনাদের আশীর্বাদ।
কাকিমার হাত ধরে আমরা যে একটু কিছু পূর্ণ করতে পারছি, এটুকু আমাদের সৌভাগ্য।
সত্যি আমাদের তো এরকম এতটুকু মানে ক্ষমতা নেই যে আমরা এতটা
সেই ক্ষমতা তো ওপরওয়ালা দেয়, সেটা না, কিন্তু তোমরা যে পরিশ্রমটা করেছো, মা বাবার আশীর্বাদটা তো পাবে।
অপর সত্যি অবশ্যই দাদু দিদা স্বর্গ থেকে দেখছেন, আমাদেরকে আশীর্বাদ করবেন।
ওনাদের আত্মার কামনা, শান্তি কামনা করি।
আর আপনারা যারা গুরুজন দেখছেন, সবাই আশীর্বাদ করবেন। আরো যদি মানুষ এরকম অনুষ্ঠান করতে চায়, আসতে চায়, আমরা যেন মানে একদম গর্বিতভাবে এগিয়ে যেতে পারি, যেন পিছিয়ে না পড়ি।
আমরা ইয়ে অনুভব করব, খুশি, মানে আনন্দিত হব সবাইকে ইয়ে করতে পারলে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা এরকম উপকার করতে পারলে আমরাও আনন্দিত হব, যে আমরাও সত্যি নিজেদেরকে ধন্য মনে করছি, এগিয়ে যাব।
যে জীবনে একটা এই কাজ নিয়ে এগিয়ে।
সমাজ সেবা করাটা খুব ভাগ্যের ব্যাপার না, সবাই পারে না, আমাদের সেই ক্ষমতা নেই, কিন্তু আমাদের হাত ধরে যে কাকিমা এসছে, এটা খুব ভালো লাগছে।
আমাদের অনেক সৌভাগ্য যে আমরা এই কাজে একটু যুক্ত হতে পেরেছি কাকিমার হাত ধরে।
অবশ্যই যুক্ত হতে পেরেছি। আর অর্থটা দিতে পারিনি, কাকিমা অর্থটা অ্যারেঞ্জ করেছে, আমরা
সেইটা না, সেইটা না, সেইটা বলে না, এই যে করতে পেরেছি এইটা
কাকিমায়ের ভালোবাসাটা আমাদের অনেক বড় প্রাপ্তি।
সেটাই সেটাই।
আমাদের গ্রামে এসে এত কষ্ট করে সবার পাশে রয়েছে, বাচ্চাদের নিয়ে এত আনন্দ করছে, এটুকুই আমাদের সবথেকে বড় পাওনা।
সবচেয়ে ভালো লেগেছে দাদা ভাইরা এসে বাচ্চাদের সঙ্গে এত সুন্দরভাবে মিশে গেছে, বাচ্চাদেরকে নিয়ে ওই গ্রাম অব্দি ঘুরে এসছে, খুব ভালো লেগেছে। ওনাদেরও খুব ভালো লেগেছে, এসে বলছে সত্যি খুব ভালো লেগেছে এখানে এসে।
গ্রামটা ভালো লেগেছে।
এই তোমাদের খাওয়া কেমন হচ্ছে?
আপনারা।
মিষ্টি মিষ্টি সব দেবো, চাটনি দেবো, মিষ্টি দেবো, এখনো মাংস খেয়ে উঠিনি।
এই খা খা খেয়ে নে।
এখান থেকেই নিয়ে এসেছে, এখানকার মিষ্টি না, কাকিমা সঙ্গে করে নিয়ে এসেছে, এখানকার মিষ্টি না।
খুব ভালো করেছে।
না মেরো না, মামনি ও বললো না।
না না, হ্যাঁ বলেছে।
কালো মিষ্টি তো।
এই চল খা।
সঞ্জয়।
সবাই একটু ক্ষতি করো।
এইটা নিয়ে 50 বার হলো।
এই বস চুপ করে করবি না, যা ওখানে যা।
আমার বাড়ি হয়ে গেলে আপনারা যখন মনে করবেন আসবেন, সুবিধা মতো ঘুরতে চলে আসবেন।
মাঠেই খাইয়ে দিচ্ছি, কারণ ঘরের এখন ভিত হয়ে পড়ে আছে।
আমাদের এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথমবার এসেছি এরকম গ্রামের দিকে।
দাদাভাই পুরো ওই বট গাছটা দেখাই অত দূর পর্যন্ত ঘুরে এসছে আয়ুষের সঙ্গে।
আমাদেরও খুব সৌভাগ্য আপনাদের জন্য এত ভালো একটা অনুষ্ঠান করতে পারলাম গ্রামের বাচ্চাদেরকে নিয়ে।
আবার হবে, আবার যখন সময় হবে আবার আসবো।
খুব ভালো।
বাচ্চারাও খুব খুশি হয়েছে কিন্তু,
হ্যাঁ
খুব আনন্দ পেয়েছে। দাদা ভাইরা যে অত দূর থেকে এখানে প্রোগ্রাম করেছে সত্যি খুব ভালো লাগছে। আর আমরাও যে ওনাদের সঙ্গে এতটা মানে মিশে যেতে পেরেছি, ওনারা এক জায়গা থেকে এক জায়গায় এসে এইভাবে অ্যারেঞ্জমেন্ট করে খাওয়াচ্ছে, আর আমরা
ওই যে ভূপেন হাজারিকার গানটা আছে না, মানুষ মানুষের জন্য, তাই তো।
অবশ্যই
অন্যায় অবিচার আমি পছন্দ করি, ওইটাই হচ্ছে। শসা দাও আমার, শসা
গণেশ দা কোথায় গেল? চলে গেছে না ওখানে জামাইদের কাছে বসে আছে।
দিদা খাবার কেমন হয়েছে?
আমাকে শুধু শসা দেবি আর কিছু দিবি না।
ভালো হয়েছে সব কিছু ওই দাদা ভাই কাকিমার জন্য মনে করবেন।
তোর দেবো পেঁয়াজ দেবো?
হুম হুম খাও খাও।